আমরা আজকে দেখাবো যে কিভাবে আপনি freelancer.com-এ প্রপোজাল রেডি করবেন। অনেকের এই সমস্যাটা হয়, প্রপোজালটা আপনারা দিতে একটু সমস্যা হয়। কীরকম যে আপনার অভিজ্ঞতা ছাড়া কি লিখবেন, কারণ আমরা তো ইংলিশে এমনি দুর্বল। আমি এখানে দেখেন freelancer.com-এ আমাদের জিমেলে অনেকগুলি মেসেজ এসেছে বিভিন্ন কাজের, যেটা আমি বিট করতে পারবো। আর এই কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছা করলে আপনাদের যদি freelancer.com account থাকে তাহলে এই কাজ রিলেটেড যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু এটা বিট করার অপশন আপনাকে দিয়ে দিবে জিমেলের মধ্যে। এখন কথা হলো বিট করার সময় কিন্তু কিছু লেখা লিখতে হবে, তো সেই লেখাটা আমরা কিভাবে লিখব? আবার প্রথম কথা হলো যে আপনি কিছু অভিজ্ঞতা নিতে হবে আগে। আমি freelancer.com-এর একটা কাজের স্যাম্পলে ঢুকলাম। এটা হচ্ছে $250 থেকে $750। এটা কাস্টমার বলতেছে যে ভিডিও এডিটিং কাজের জন্য, সোশ্যাল মিডিয়া ভিডিও এডিটিং কাজের জন্য। সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেন এখানে কি আছে, Instagram, TikTok, total social media আপনার ভিডিও এডিটিংগুলো করবেন এই ক্লায়েন্টের জন্য। সেটার জন্য আপনাকে $250 থেকে $750 এই ক্লায়েন্টের বাজেট, ঠিক আছে। ওনার কি কি আপনার জানতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা দেখবো যে প্রপোজাল কিভাবে রেডি করব। আর প্রপোজাল রেডি করার জন্য আমরা দেখব অন্যরা কিভাবে প্রপোজালগুলি পাঠিয়েছে সেটা আগে দেখব, তারপরে আমরা নিজেরা সেটা রেডি করব। কারণ হচ্ছে আপনি তো নতুন অবস্থা, ইংলিশে দুর্বল, লিখতে পারবেন না। আপনি যদি অন্যদের অভিজ্ঞতাটা কিছু আপনি নিয়ে নিজে একটা সুন্দর একটা প্রপোজাল রেডি করেন তাহলে কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রপোজাল হবে। তো আমি বলবো সবাইকে যে প্রথমে আমরা কি করব, প্রপোজালগুলো দেখে তারপরে রেডি করবো। এই খেয়াল করে দেখেন, প্রথম যিনি আছেন ওনার প্রপোজাল দেওয়া আছে, অনেকের হচ্ছে যে একবার সিম্পলভাবে দেওয়া আছে, ঠিক আছে। এই যে প্রথমটা আমি দেখাচ্ছি, I have been, উনি কি কি মানে কত সাল থেকে উনি এই পেশায় আছে সেটা উনি দিয়েছেন এবং বিস্তারিত উনি কত ডলার রাখবেন সেটাও দিয়েছেন। এই যে একজন দিয়েছেন $250, ওনার বিস্তারিত দেওয়া আছে। এখানে একটা সুবিধা হচ্ছে আপনারা ইচ্ছা করলে আপনার যে কাজের স্যাম্পল, সেই স্যাম্পলের লিঙ্কগুলো আমরা এখানে শেয়ার করতে পারি। এটা হলো বেনিফিট। আর লিঙ্কগুলো শেয়ার করলে কাস্টমার কিন্তু বুঝবে যে আপনি কাজ পারেন কিনা। তো আমি যে কোনো একটাতে যাই দেখাচ্ছি, এই যে উনি প্রপোজাল কিভাবে দিয়েছে সেটা। তো আমরা ইচ্ছা করলে এই প্রপোজালটাই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমরা কি করতে পারবো, ভালো করে দেখে পড়ে তারপর নিজেরা একটা প্রপোজাল রেডি করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।